Hello everyone,
ফালাও না, ফালাও না আলিশা,
এর আগে তোমরা জানো যে থানা থেকে একটা মীমাংসা করা হয়েছে, যেটা কাগজ আমি আপলোড দিয়েছিলাম যে আজকে ভরণ পোষণের ব্যাপারে ৭,০০০ করে টাকা দেওয়ার কথা, আর সেটার ডেট ছিল এই মাসে। যে কারণে আমি আসছি আমার সন্তানের সাথে দেখা করতে। আখিকে ফোন দিয়ে আসা হয়েছে যে আমরা আসতেছি। তিশা উপরে যায় নাই, আমি সামি কেউই যায় নাই, আমি সামি আরিফ, এই জন্য আলিশাকে আজকে নিয়ে আসা হয়েছে।
আমি কেউই যাইনি। আখি এটাও বলছে আলিশাকে নিয়ে আয়, এই জন্য আলিশাকে নিয়ে আসা,
আমরা উপরে গেছি, আমার কাছে সবকিছু ভিডিও প্রুফ আছে, আমি সব আপলোড দিব সময় মতো। আমি উপরে গেছি আলিশাকে নিয়ে, কোলে দাঁড়ায় আছি, কেউ যায় নাই, জাস্ট আমি, আমার ভাগনা আরিফ, সামি, এই কয়জন আমরা গেছি।
আমরা কেউ যাই নাই।
যাওয়ার পরবর্তীতে সেম ভাবে মানে এবার সুন্দর মতো আখির আম্মু ছিল ভিতরে, আমরা গেট নক করছি, গেটের সামনে আসছে। আসার পরবর্তীতে আমরা হচ্ছে গিয়া আয়েশার সাথে দেখা করার জন্য বাসায় গেছি।
আজ হয়নি তো
উনি লিটারেলি আমাদের মুখের উপরে দরজা আটকায় নিয়ে ডিভোর্স হয়ে গেছে, সংসার নাই, এই জায়গায় কোনো দেখা সাক্ষাতের কোনো ব্যাপার নাই, কোনো কিছু নাই, নানান রকম কথাবার্তা, কুকথ্য ভাষায় কথাবার্তা বলতেছে। এর পরবর্তীতে এক পর্যায়ে আমি সেখানে কথাবার্তা বলছি, ডিরেক্টলি আমি তাকে বলছি যে দেখেন, আপনি যে বলতেছেন সংসার ভাঙার জন্য বা কোনো কিছু, এই সংসার ভাঙার ব্যাপারে আপনি দায়ী। আমি ডিরেক্টলি বলছি যে আপনারা যখন থেকে আমাদের সাথে মেলা শুরু করছেন তারপর থেকে আমার সংসার ভাঙছে, কেন ভাঙছে আমি সবকিছু ভিডিও প্রমাণ সহকারে আপলোড দিয়ে দেবো এক সময়। আমার কথা হচ্ছে আমি এখানে গেছি, সে আমার শার্ট নিয়ে টানা হেঁচড়া করে আমার শার্ট মাট খুলে টুলে যে অবস্থা বানাইছে, এইরকম সিনক্রেট করার কোনো মানে হয় না। যে কারণে আমার রাগ উঠছে।
ওইখানে ভাই সবাই ছিল ওইখানে, ওটা মিরপুরে ওর বাসার আশেপাশে সবাই সবাই ভিডিও করছে, সবাই আপলোড দিবে ওনারা কি করছে।
সবাই ছিল পাশে পাশে,
আর যেখানে আমরা সবাই ঘুরতে গেছিলাম সেখানেও বলছে যেহেতু আমরা মিরপুর আসছি আয়েশার সাথে দেখা করে যাই। এখানে আমরা সবাই আছি, আমরা এখানে রাজা মৌসুমী আছে, এখানে হচ্ছে 203 আছে, তারপরে আরো ডিজিটাল কিচেন আপু আছে।
পিছনে 203 আছে, 203-এর জামাই আছে, ডিজিটাল কিচেনের আপু আছে, ঘুরতে বের হয়েছে।
আমরা ঘুরতে গেছি, তো ওরা বলছে ঠিক আছে তাহলে আয়েশার সাথে দেখা করুক। আমরা গাড়িতে নিচে বসা ছিলাম, ওরা চারজন জাস্ট উপরে গেছে। আমি বলছি যেহেতু আখি আলিশাকে দেখতে চাইছে, আজকে আমাকে বলছে তুমি আলিশাকে নিয়ে যাও সাথে করে।
আর আখিকে বলেই আসা হয়েছে।
সেখানে হ্যাঁ আখিকে বলে আসা হয়েছে, সবাই দেখছে সেটা, আখির সাথে আমি কথা
আখিকে বলেই আসা হয়েছে।
আখি আসার পারমিশনও দিছে।
বলছি। হ্যাঁ আখি বলছে হ্যাঁ আয় হচ্ছে আলিশাকে নিয়ে আয়, সেটাও বলছে।
সেই জায়গাতে আমাদের মুখের উপরে দরজা আটকে নিয়ে সিনক্রেট করা, এই তুমুল কাহিনী করছে সেখানে, যা কিছু সবকিছু ভিডিও প্রমাণ আছে। এক পর্যায়ে আমি বলছি, আমার এসে ব্লেম দিতেছে যে এত কিছু হয়ে গেছে, এত নষ্ট, এত সবকিছু ধ্বংস করার পরবর্তীতে এখন আমি তখন বলছি যে আমি যদি ধ্বংস করে থাকি, সবকিছু যদি আমার জন্য হয়ে থাকে, ঠিক আছে আমি আমার সন্তান নিয়ে গেলাম। আমি ফার্স্টে বলছি যে আমি আমার সন্তানের সাথে দেখা করতে আসছি, আমি আমার সন্তানের সাথে দেখা করতে আসবো। এটা থানা থেকেও বলে দেওয়া হয়েছে যে বাবা সন্তানের সাথে দেখা করতে আসবো, এটা সিম্পল ব্যাপার, আমার সন্তানের সাথে আমি দেখা করতে আসবোই। আমার সন্তানের সাথে আমি দেখা করতে যাওয়ার কারণে যদি এত কিছু হয় তাহলে ভাই কি বলবো আমি, এই জায়গায় আমার বলার কোনো ভাষাই নেই, টোটালি কোনো ভাষা নাই।
এখানে বলে সন্তান নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছি ভাই, বাচ্চা তো তাদের কাছে
আমি রাগ করে, আমি যেটা সত্য, আমি রাগ করে আখির আম্মুকে আমি বলছি যে হচ্ছে কি আমি যদি সবকিছু নষ্টই করে থাকি তাহলে আমি আমার সন্তান নিয়ে গেলাম, আপনি যা করবেন করেন। এই কথা বলে আমি আজকে নিচে পর্যন্ত নিয়ে আসি। নিচে আসার পরবর্তীতে সুন্দর মতো আদার্স মানুষ সবাই যখন হচ্ছে গিয়ে বলছে, আমার মাথায় রাগ উঠে গেছে, আমি রাগের মাথায় করছি, যেটা সত্য কথা।
না। তারপর আমরা দিয়ে দিচ্ছি তার কাছে, কেন ওকে নিয়ে মায়ের কাছ থেকে ভাই।
আমি রাগের মাথায় নিয়ে আসছি, নিয়ে আসার পরবর্তীতে গাড়িতে যারা ছিল সবাই বলছে এটা ভুল হইতেছে, সুন্দর মতো মার কাছে বুঝাই দেওয়া হয়েছে। এই জায়গাতে লাইভে যায় নিয়ে আমি নিয়ে আসছি, সন্তানই নিয়ে আসছি, এটা না, আমি এখনো থানার সামনে বসে আছি।
হ্যাঁ, কান্নাকাটি ও না, ও যে নাটকটা করলো কান্নাকাটি, যে জানিয়ে না আমরা যাবো। ও আমাকে কেন বললো হ্যাঁ আলিশাকে নিয়ে আয়? ও কেন বললো আমাকে যে হ্যাঁ আলিশাকে নিয়ে আয়? কিসের জন্য বলছে?
মানে একটা মানুষ জাস্ট কান্না করলেই সবকিছুর সমাধান ভাই।
হ্যাঁ,
দুনিয়াতে সবাই কান্না যে করবে সেই সবকিছুর সমাধান, সেই সবচেয়ে পবিত্র মানুষ, আর বাদ বাকি সবাই হচ্ছে গিয়া মানে ঘাস কাইটা চলে, আর কিছু না। আর কারো আর কেউ মানুষই না। আমরা দুনিয়ার সবচেয়ে খারাপ, আমরা সবকিছুর জন্য দায়ী।
এখানে এতগুলো মানুষ আমাদের সাথে, তাহলে বাচ্চাটা কই? আমরা এনে কি করছি? বাচ্চা এখন ওদের কাছে কেন? কেন মিথ্যা নাটক করলো? এই নাটকের মানে কি? হ্যাঁ
এই সিম্পল একটা ব্যাপার, আমার সন্তানের সাথে আমি দেখা করব, এই কারণে আমার সন্তানের সাথে দেখা করার
ওই যে মায়ে বুঝাইছে,
হ্যাঁ, তো এটা সবাই বোঝে না, মা বাবার জন্যই তো।
জন্য, আমার সন্তানের সাথে দেখা করার জন্য যদি হচ্ছে গিয়া মানে এইরকম সিনক্রেট হয়, তাহলে আমি কি বলবো? তোমরাই বলো, আমার জাস্ট বোঝাও যে না ভাই, তোমরাই বলো যে বাচ্চার খোঁজ খবর রাখে না, বাচ্চার খোঁজ খবর রাখলেও দোষ, বাচ্চার খোঁজ খবর না রাখলেও দোষ, সবকিছুতে দোষ।
তাহলে টাকা চাইছে কেন? থানায় এসে তো টাকা ওই আখি চাইছে ভিক্ষা, যে ৭,০০০ করে টাকা দিতে হবে, আমার কাবিনের টাকাও দিতে হবে। চাইছে কেন আমাদের কাছে? দিতাম না, দেখাও করতো না, কিছু হইতো না, চাইছে কেন টাকা?
মানে সিম্পল সিম্পল ব্যাপার রে এমন ভাবে প্রেজেন্ট করে, সবসময় চুপ করে থাকি দেখে নিয়ে একদম আহাদ আর তিশা সবকিছুর জন্য নষ্ট, সবকিছুর জন্য দায়ী।
হ্যাঁ,
মানে মানে যে কান্না করতে পারবে, এখানে চিৎকার বেড়া কান্না করবে, সেই সবচেয়ে সাধু, দুনিয়াতে সব সাধু সে।
এমন একটা নাটক করলো, জানেই না আজকে আহাদের দেখা করতে আসার কথা। তাহলে ও আলিশাকে আনতে বলছিল কেন?
আর ওর লাইভে যে কান্না করার কি এটা ভাই? আমরা কি ওর সাথে মারামারি করতে আসছি?
হ্যাঁ, কি করছো? ও তো এখানে ছিলই না, এখানে কান্না করার কি আছে?
ও তো ছিলই না, ওই যে মায়ে যা বুঝাইছে বাপে যা বুঝাইছে তাই
হ্যাঁ,
ওর বাবা মা যেটা বোঝাইছে ওটাই বুঝছে ও।
বুঝছে।
ওইটাই হচ্ছে।
এই যে 48 মিনিট আগের ঘটনা, এই যে 48 মিনিট আগেও আমি ওরে ফোন দিছি, ফোন দিয়ে নিয়ে আমি বলার জন্য ফোন দিছি যে আমি আসছি দেখা করতে যাবো, ফোন ধরে না।
নামগুলো দেখায় না। ও আসতে বলছে, আসতে বলার পর ফোন ধরে না।
আসার পরবর্তীতে আর ফোন ধরে না।
ও তাহলে আসতে বলছে কেন? দেখা করতে দিবে না? কি হবে বাচ্চার সাথে দেখা না করতে?
মানুষের হলো এটা।
মানে আমি জাস্ট এইটুক জন্য অবাক হইতেছি ভাই, চুপ করে আসি দেখে নিয়ে যে যেমনে যা পারতেছে তাই বলতেছে, যা কিছু হইতেছে সবকিছুর জন্য আমরা দোষী, আমরা দায়ী, আমরা সবকিছু করছি, তারপরও চুপ করে সব সহ্য করে গেছি। এখন এর পরবর্তীতে সন্তানের সাথে দেখা করতে আসবো, সেটার জন্য ঝামেলা, সেটার জন্য মিথ্যা মিথ্যা বলে নিয়ে একদম
এমন হয়তো যে না না শোনো, যে আমিও উপরে গেছি বলতে পারতো, তুমি কেন উপরে গেছো? আমরা কি উপরেই যাই নাই?
কেউ যায় নাই। আমি গেছি, আরিফ গেছি, সামি গেছে, আর সাথে রাজা গেছে, এই চারটা মানুষ আমরা উপরে গেছি, আলিশারে নিয়ে গেছি।
আমরা কেন যাবো? বাবা দেখা করতে গেছে, যে আলিশাকে দেখায়নি। আমি বলছি, আখি বলছে যে আলিশাকে নিয়ে আসো।
আখি নিজে মুখে বলছে যে আজকে আলিশাকে নিয়ে আসিস।
হ্যাঁ, সেখানে ও কিভাবে পার্লারে বসে এইভাবে কাঁদতেছে আমার বাচ্চা নিয়ে গেছে। তোর কোন বাচ্চা নিয়ে গেছে? কোথায় নিয়ে গেছে তোর বাচ্চা? মানে না যায় নাই একটা লাইভ কান্না, তুই জানতি না? তুই কেন বলছিস আলিশাকে নিয়ে আসতে? অস্বীকার করতে পারবি? কেন বলছিলি যে আলিশাকে নিয়ে আয়? তোর বাসায় কি ভাতের অভাবে আসে মানুষ?
দুনিয়াতে সবকিছু যে যাই করুক না কেন ভাই, তিশা আর আহাদ মানে হচ্ছে গিয়ে সবচাইতে খারাপ, বাদ বাকি সবাই দুধে দোয়া তুলসী পাতা, কেউ কিচ্ছু করে না।
এখন তুমি কান্দো, তাইলেই তুমি মনে করো ভালো, বুঝো নাই?
আমার ওই নাটক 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 করার জায়গা আসে না আমার। কান্দ। আমার সন্তানের সাথে দেখা করার জন্য যদি এই রকম কাহিনী হয়, এইরকম সিনক্রেট করতে হয়, আমি আজকে রাগের মাথায় এই সিনক্রেটটা করতে বাধ্য হয়েছি। এমন অখাদ্য ভাষায় কথাবার্তা বলছে, এমন এমন কাজ করছে, ধাপ করে নিয়ে মুখের উপরে দরজা লাগাই দিছে, না ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্সের পরবর্তীতে কিসের কথা, কিসের দেখা সাক্ষাৎ, কিসের কথা?
তাহলে ডিভোর্স কি সন্তানের সাথে দেখা ডিভোর্স হয়?
আমি বলছি আমার সন্তানের সাথে দেখা করতে আসছি, আমি কি আপনার মেয়ের সাথে দেখা করতে আসছি নাকি? আমি কি গেছি ওর সাথে দেখা করতে? আমার সন্তানের সাথে দেখা করতে যাবো না?
আজব।
না গেলে আইসা নিয়ে লাইভে আইসা নিয়ে আমার সন্তান, ওই সন্তান এমন খারাপ বাপ দুনিয়াতে আর নাই, সন্তানের সাথে দেখা করে না, কথা বলে না, আবার দেখা করতে যাবো, এই জায়গা তো অপমান। সবকিছু নাটক পায়ে বসছে,
হ্যাঁ,
আর ওর মা কি করলো দেখছে?
লাইভে যায় না, কান্না করলাম আর সব সমাধান।
6 মাস ধরে বলে ওর মায়ে পাল্টাছে।
মানে ও এমন ভাবে পার্লারে একটা লাইভ করলো যে মনে হয় ও জানেই না আজকে আহাদের আয়েশের সাথে দেখা করার কথা, তাহলে আলির সাথে কেন আসতে বললি তুই? এত নাটক মানুষ কিভাবে করে? হ্যাঁ, ও জানেই না।
সিন ক্রিয়েট তো তার মায়ে করছে, ওই যে ইয়ার সাথে,
হ্যাঁ, সবাই দেখছে কি সাথে।
প্রত্যেকটা মানুষ দেখছে,
ওই যে রাজার বউয়ের সাথে ধাক্কা
হ্যাঁ, রাজার বউর গায়ে
রাজার বউ প্রেগনেন্ট একটা
প্রেগনেন্ট,
হাত তুলছে
মানুষ ধাক্কা মেরে ফেলা দেয়,
আখির মা আইসা।
আমি আটকে রাখতে পারি না,
দুইটা মহিলা এলো না, আমরা যদি না ধরতাম।
হ্যাঁ হ্যাঁ, সবাই রাজার বউকে অ্যাটাক করতেছে, প্রেগনেন্ট মানুষটা
আমরা আটকে রাখতে পারতেছি না, ওরা ধাক্কা মানে ফালাই দেয়, আমি মাঝখানে খারাইছি
আলিশাকে ধাক্কা দিছে,
আলিশারে
আমার।
আলিশাকে ধাক্কা দিচ্ছে আখির মা, আর আমি চুপ করে বসে বসে দেখতেছি, কিচ্ছু বলি নাই।
পর্যন্ত ধাক্কা মারছে।
আর দুইটা মহিলা যে কইতে আইলো আল্লাহ জানে পারে না, মানে মৌসুমীর এখনই পিটাই।
হ্যাঁ, মৌসুমীর ফালাই দেয় ধাক্কা দিয়া। মৌসুমী কি করছে?
মানে আমার কথা হচ্ছে ভাই, আমার
আর লাইভে যায় তারা, মানে সবকিছু করবেও তারা লাইভে যায়। একটা কানলেই তো আমি পাইছি, আজকে কানবো কালকে একটা ব্রাইডাল শুট আসবে।
দুনিয়াতে সিম্পেতির জগৎ, সিম্পেতির জগৎ খালি।
হ্যাঁ, আজকে কানবো কালকে একটা ব্রাইডাল শুট আসবে।
মানে আমার কথা হচ্ছে, আমার সিম্পল কিছু কথা ভাই, আমার কথা হচ্ছে একদিকে তুই বলবি যে হচ্ছে গিয়ে সন্তানের খোঁজ, দাঁড়াও, একদিকে সন্তানের খোঁজ খবর নেয় না, একদিকে বলবে সন্তানের ভরণ পোষণ দেয় না, একদিকে যখন মীমাংসা হবে সন্তানের ভরণ পোষণ দেবে, থানা থেকে বলে দেবে যে হচ্ছে গিয়া সন্তানের সাথে বাবা দেখা করতে পারবে, সবকিছু মিউচুয়াল করার পরবর্তীতে দেখা করতে যাব, তারপরে নাটক শুরু পরিবারের সাথে।
আসো আলিশাকে নিছো।
এগুলা কি যে মানে ছাগলামি ছাড়া আর কিছু?
আর পরিবার ওর সংসার ভাঙছে,
হ্যাঁ, ওরা আমাদের সাথে মেলার পরে তো আমাদের মধ্যে ক্যাচাল লাগছে।
100% ভাঙছে। আমি তো বলে আসছি ওর মারে, আমি বলে আসছি না।
বিয়াদব মহিলারা সব।
আমি জাস্ট লিটারেলি আজকে অবাক যে ভাই এটা কি হইলো, আমি পুরো শকড হয়ে গেছি। দুনিয়াতে সবকিছুর খারাপ আমি, সবকিছুর জন্য দায়ী আমি। আমি।